কেউ যদি অনলাইন থাকো বা কেউ যদি আমার লাইভটাকে দেখো একটু কমেন্ট করো প্লিজ। যেহেতু আজকে দেখাবো এই বৃষ্টির অনবরত বৃষ্টির ফলে গাছের কিছু সমস্যা সম্বন্ধে। দেখো, বৃষ্টি হওয়ার ফলে দেখা যাচ্ছে কি এই জবা ফুলের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। তো এই সমস্যাটা কেন হয়? গোড়াতে যদি জল জমে, ড্রেনেজ সিস্টেমটা একটু ঠিকঠাক না থাকলে এরকমটা হয়। এবার যত ভালোই ড্রেনেজ সিস্টেম করা হোক না কেন, যদি টানা বৃষ্টি হতে থাকে তখন কিন্তু এই গাছের গোড়াতে জল দাঁড়িয়েই যায়। তো তার জন্য এইভাবে হালকা করে মাটিগুলোকে একটু খুঁড়ে দিলে পরে সুবিধা হয়। তো সেটাই আমি আজকে করছি। আমার জবা গাছের মাটিটাকে একটু হালকা হালকা করে দিচ্ছি। অবস্থা। এই যে গাছের গোড়ার মাটিগুলো যদি এইভাবে খুঁড়ে দেওয়া হয়, এতে এই যে অনেক সময় টপের রুট বাউন্ড হয়ে থাকে, তো সেক্ষেত্রে রুট প্রচুর পরিমাণে অক্সিজেন সাপ্লাই পায়, আর এই ড্রেনেজ সিস্টেম বা জল জমে যাওয়ার সমস্যাটাও কিন্তু অনেকটাই কমে যায়।
গাছটা আমার 2 বছর এখানেই রয়েছে, রিপোর্টিং করতে পারিনি। দেখো শিকড় পুরো মানে মাটি খুঁড়ছে আর শিকড় বেরিয়ে আসছে, দেখেছো কত পরিমাণে শিকড় বেরিয়ে, ওরে বাবা, কতটা রুট বাউন্ড হয়েছে এটাকে। এখন যেহেতু গাছে ফুল পড়ছে, তো এখন তো রিপোর্ট করলে পরে ফুলটা নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে নেক্সট সিজন এটাকে রিপোর্ট করতে হবে। পুরো টবটা শিকড়ে ভরে গেছে, কি অবস্থা। এটাকে এবছর রিপোর্ট করতেই হবে। এটাই অনেকটা কাজ করছে। এইভাবে আমি আমার প্রতিটি গাছের গোড়াগুলো একটু একটু করে খুঁড়ে দেবো। এটা 6 মাস আগে লাগানো গাছটা, তো এটা কত সুন্দর ফুটেছে ফুলগুলো। এগুলোকে আমি ফেলবো না, এগুলোকে নিয়ে আমি এখন ফেলে দেবো আমার একটি নোংরা জমানোর বাক্সে।
কিছুতেই পিঁপড়েগুলো আমি তাড়াতে পারলাম না, মনে হয় ফলটাকে পুরো নষ্ট করেই দেবে। এই যে এই বৃষ্টিতে সবথেকে বেশি প্রবলেম হয় এই অ্যাডেনিয়াম গাছগুলোতে। আমার এই অ্যাডেনিয়াম গাছের এই যে দেখতেই পাচ্ছ, দেখো পাতাগুলো সব হলুদ হয়ে গেছিলো, তো আমি এগুলোকে সব তুলে ফেলে দিয়েছি। দেখাচ্ছি কোথায় ফেলেছি, এই দেখো এই পাতাগুলো। আর আমি এবার এটাকে একটু মাটিগুলোকে একটু খুঁড়ে দেবো যাতে জলটা অ্যাটলিস্ট না আটকায়। ওই যে একটা পাতা অলরেডি পড়লো। যেহেতু আমার ছাদে কোনো শেড ব্যবস্থা নেই, তাই খুব, ও বাবা, এটার অবস্থা তো খুবই খারাপ। বাবা, কে জানে। না, এখনও এই অবধি তো কোনো অসুবিধা নেই, রুট শক্তই আছে আপাতত। এটাকে আমাকে রিপোর্ট করতে হবে ইমিডিয়েটলি। চন্দ্রমল্লিকার চারাগুলো এই যে কয়েকটা খুব সুন্দর হয়েছে, এই যে। আর এত বৃষ্টিতে এই যে মরেই গেছে, শেডে রাখতে পারিনি, সেই কারণে এই অবস্থা হয়েছে আরও। এই দেখো, এটারও অনেক পাতা হলুদ হয়ে যাচ্ছে। তো এটাকে আমি তুলে নিয়ে কিছুদিন ফাঙ্গিসাইডে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে আবার কিছুদিন পর রিপোর্ট করব। তাও একটু ড্রেনেজ সিস্টেমটা দেখি, এইভাবে হালকা করে একটু যাতে জলগুলো বেরিয়ে যায় সেইভাবে সেই করে দেওয়ার চেষ্টা করছি।
আমি একটু নিচের দিকের শিকড়গুলো হাত দিয়ে দেখার চেষ্টা করছি, না নিচের দিকের শিকড়গুলো আপাতত কিছু হয়নি, ঠিকঠাকই আছে। তো ড্রেনেজ সিস্টেমটা একটু করে দিলাম। দেখো বিকেলের আকাশটা তোমাদের একটু দেখিয়ে দিই। চারিদিকে গাছ, আমাদের বাড়িতে নিচেও প্রচুর গাছ লাগানো আছে। এই দেখো আম গাছ, কাঁঠাল গাছ, ওটা হচ্ছে কাঠবাদাম বলে যেটাকে, প্রচুর বড়, পাতাগুলো খুব সুন্দর দেখতে। দেখাই দেখি তোমরা দেখতে পারো কিনা, বুঝতে পারো কিনা। দেখতে পাচ্ছ পাতাগুলো লাল লাল হয়ে রয়েছে। এই যে এইটা হাত, তোমার যদি আমার হাতটা লক্ষ্য করো, এটা কাঠবাদাম গাছ। আর ওই যে আমাদের কামরাঙ্গা গাছটা দেখো, পুরো সবুজ। এই বৃষ্টির দিনে আগাছা পরিষ্কার করে সারা, এই যে আবার হয়ে গেছে আগাছা, এগুলোকে আবার পরিষ্কার করতে হবে। দেখেছো? আমি শ্যাওলাগুলোকে এইভাবে হাত দিয়ে তুলে ফেলে দিই। প্রচুর শ্যাওলা হয়েছে। আচ্ছা, কারো জানা থাকলে বলো তো এই শ্যাওলাগুলোকে কি করলে নষ্ট হবে এই শ্যাওলাগুলো? কারো জানা থাকলে একটু বলো তো প্লিজ। এটাতেও প্রচুর আগাছা জন্মেছে।
ছোট্ট ছোট্ট আগাছা। হ্যাঁ, এটা আমার পর্তুলিকার বাগান, যেখানে সকালবেলা কিন্তু প্রচুর ফুল ফোটে। তো চলো আজ এইটুকুই, সকলে ভালো থেকো, টাটা।